প্রতিরক্ষা মন্ত্রণালয় কার অধীনে? প্রফেসর ইউনূসের অধীনে। তো স্যার, আপনি কি জানতেন যে এই লোকগুলোকে আশ্রয় দেওয়া হয়েছে, আবার সাইডাও দেওয়া হয়েছে? যদি জানেন তাহলে আপনি অপরাধমূলক কাজের সায় দিলেন কিভাবে? এই দায় তো সেনাবাহিনীর না, এই দায় তো আপনার একার নিজের।
ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং তাদের নিবন্ধন বাতিল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আজকে সারা দেশে যেসব ঘটনা ঘটেছে আপনারা দেখলে তা অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিও ফুটেজগুলো দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে আমরা একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
ওয়াকারুজ্জামান বলছিল যে জীবনের হুমকি আছে জন্য আশ্রয় দিছে কিছু দুর্বৃত্তকে ক্যান্টনমেন্টগুলোতে। আজ আইএসপিআর থেকে জানানো হয়েছে যে জীবন বিপন্ন 24 জন রাজনৈতিক ব্যক্তিত্ব, 5 জন বিচারক, 19 জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, 28 জন পুলিশ অফিসার, 487 জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ 12 জন এবং 51 জন পরিবার পরিজন সহ, মানে স্ত্রী এবং শিশু সহ মোট 626 জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়। আবার পরিস্থিতি উন্নতি হইলে 615 জন স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করে। আবার ওই বিজ্ঞপ্তিতে বলা আছে যে আশ্রয় প্রদানকৃত ব্যক্তিদের মধ্যে এখন পর্যন্ত 4 জনের বিরুদ্ধে অভিযোগ অথবা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। আমি সবার কথা বাদ দিলাম, 4 জনের বিরুদ্ধে তো অভিযোগ আছে, তাই না? বাংলাদেশ দণ্ডবিধির 1860-এর অপরাধীকে আশ্রয় দেওয়া সংক্রান্ত ধারা 212-তে স্পষ্ট করে লেখা আছে, কখনো কোনো অপরাধ সংঘটিত হইলে এরূপ কোনো ব্যক্তিকে আইনানুগ শাস্তি হইতে লুকাইবার অভিপ্রায় আশ্রয় দান করে বা লুকাইয়া যে রাখে, যাহাকে অপরাধী বলে জানে বা অপরাধকারী বলিয়া বিশ্বাস করিবার কারণ থাকে, তার মানে সেনাবাহিনী অপরাধীকে আশ্রয় দিচ্ছে। 626 জনকে প্রাণ রক্ষার জন্য আশ্রয় দিচ্ছে, কথাটা ভুল। যে 4 জন অপরাধীকে লুকায় রাখছিল তাদের তো আইনানুগ শাস্তি থেকে বাঁচানোর জন্য লুকায় রাখছিল সংজ্ঞা অনুসারে। এটা পরিষ্কার ফৌজদারি অপরাধ। সেনাবাহিনীকে পুরা তালিকা দিতে হবে কে কে আশ্রয় নিছিল। এই যে সেনাবাহিনী আশ্রয় দিছে, এটা কি পাবলিক মানিতে আশ্রয় দিছে? তো জনগণের টাকায় আশ্রয় দিছে তো, নিজের ওয়াকারের পকেটের টাকায় তো আশ্রয় দেয়নি, তাই না? কোন অথরিটিতে তারা ঠিক করলো যে তাদের জীবনের আশঙ্কা আছে? এটা কি প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত ছিল নাকি কোনো ব্যক্তির সিদ্ধান্ত ছিল? আশ্রয় দেওয়ার পরে কেন যাইতে দিল সরকারের সাথে কথা না বলে, ক্রস চেক না করে? এটা যেতে দেওয়া যায়? আচ্ছা, এইবার একটা জরুরি প্রশ্ন।
প্রতিরক্ষা মন্ত্রণালয় কার অধীনে? প্রফেসর ইউনূসের অধীনে। তো স্যার, আপনি কি জানতেন যে এই লোকগুলোকে আশ্রয় দেওয়া হয়েছে, আবার সাইডাও দেওয়া হয়েছে? যদি জানেন তাহলে আপনি অপরাধমূলক কাজের সায় দিলেন কিভাবে? এই দায় তো সেনাবাহিনীর না, এই দায় তো আপনার একার নিজের। আর যদি জানা না থাকেন তাহলে আপনাকে না জানায় সিদ্ধান্ত নেয় কিভাবে সেনাবাহিনী? তার মানে রাষ্ট্রের একটা শক্তিশালী ইনস্টিটিউটের উপরে আপনার কোনো নিয়ন্ত্রণ নাই। ক্ষমতা বুঝেন স্যার, ক্ষমতা, হ্যাঁ, ক্ষমতা কারে কয়? ক্ষমতা হচ্ছে অ্যাবসলিউট, প্রেগনেন্সির মতো কিন্তু, হ্যাঁ, হাফ প্রেগনেন্ট বলে কোনো কথা নাই, তাই আংশিক ক্ষমতা বলে কোনো কথা নাই। আপনার যদি সেনাবাহিনীর উপরে কোনো নিয়ন্ত্রণ না থাকে তাহলে আপনার কোনো ক্ষমতা নাই। আপনাকে না জানায় যদি করে থাকে তাহলে যারা অপরাধমূলক কাজটা করছে তাদের বরখাস্ত করেন এই মাত্র। আপনার ক্ষমতা যে হাফ প্রেগনেন্সি না, এটা প্রমাণ করার এটাই মোক্ষম সময়। কি করবে আপনারা? ধরবে, মারবে, কিচ্ছু হবে না, আমি লিখে দিতে পারি। আপনার কেশাগ্র স্পর্শ করার ক্ষমতা নাই। আর যদি এটা না করেন তাহলে দুর্নীতিগ্রস্ত নিপীড়নের সহযোগী বা নিপীড়ক অপরাধীদের নিরাপদে রাখার এবং চলে যাওয়ার ব্যবস্থা করে দেওয়ার দায় আপনার, একান্তই আপনার। আপনাকে আমি বলছিলাম যে উপদেষ্টা পরিষদ বিপ্লবের মর্মকে ধারণ করে না। আসেন একটা এক্সাম্পল দিই। দেখেন, আপনার পাওয়ারফুল উপদেষ্টা আসিফ নজরুলের ঘরে শোভা পাচ্ছে শেখ মুজিবের ছবি। হ্যাঁ, যে শেখ মুজিবের স্ট্যাচু ভাঙা হইল সারা বাংলাদেশ জুড়ে, এমনকি ক্যান্টনমেন্টের মধ্যেও ভাঙা হইল, তাই না? সেনারাই ভাঙছে, শেখ মুজিবের ছবি নামায় ফেলছে সেনারাই, সৈনিকেরাই। আসিফ নজরুল বলতে পারে যে সংবিধান অনুসারে সে জাতির পিতা, তাহলে মুজিবের মূর্তি যারা ভাঙছে তারা সব অপরাধী সংবিধান অনুসারে। আপনি নিজে অবৈধ, কারণ তত্ত্বাবধায়ক সরকার বলে কিছু সংবিধানে নাই। আরো শুনবেন, হাসিনাটা আইন বানায় গেছে 2009, আইনটার নাম হচ্ছে জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তা আইন 2009। তো এই আইনে বলা আছে যে জাতির পিতার পরিবারের সদস্য মানে শেখ মুজিবের, মানে ওই যে সোহরাওয়ার্দীর বডিগার্ডের জীবিত দুই কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা এবং তাদের সন্তানাদিদের বোঝাবে। এবং 3 নম্বর ধারায় বলা আছে এই আইনকে প্রাধান্য দিয়ে বলা আছে আপাতত জারি আছে এমন অন্য আইন যাই থাকুক না কেন এই আইন কার্যকর হবে। এবং এই আইন অনুসারে ভিআইপির জন্য যেরকম নিরাপত্তা ব্যবস্থা আছে সেরকম নিরাপত্তা সরকার জাতির পিতার পরিবার সদস্যদেরকে আজীবন সর্বস্থানে প্রদান করবে। এবং এটা একটা উপধারা আছে 1, এখানে উল্লেখিত নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে সরকার পরিবার সদস্যদের মতামতকে প্রাধান্য দেবে এবং এই পরিবারের নিরাপত্তা বিধান শর্তে তাদের দ্বারা নির্ধারিত শর্তে উক্ত পরিবার সদস্যগণের প্রত্যেকের জন্য নিরাপদ এবং সুরক্ষিত আবাসনের ব্যবস্থা গ্রহণ করবে এবং সেসব বিবেচনায় প্রয়োজনীয় অন্যান্য সুবিধাবলীও তাদেরকে প্রদান করবে। তার মানে আপনি যে সংবিধান মেনে হাসিনাকে সুরক্ষা দিতে বাধ্য, জয় আসলেও সুরক্ষা দিতে বাধ্য। এই জন্যই জয় বলে যে সে দেশে আসবে, হাসিনা বলে সে দেশে আসবে। এই যে কনফ্লিক্ট, এটাকে আপনাকে রিজলভ করতে হবে। আপনাকে সংবিধানের পথে হাঁটতে যারা প্ররোচিত, প্রলুব্ধ এবং বাধ্য করছে তারা আপনাকে এই কনফ্লিক্টের মধ্যে রেখে দিছে। এবং এই কনফ্লিক্ট আপনি যদি রিজলভ না করেন তাহলে বিপ্লব অসম্পূর্ণ।
মনে রাখবেন, বিপ্লব সংবিধানের চাইতে বড়, জনতা সংবিধানের চাইতে বড়। সেই জনতা আপনাকে অভিষিক্ত করছে, আপনি সংবিধানের চাইতে বড়। আপনি যা করবেন সেটাই আইন। এবং আপনাকে যারা সংবিধান মানতে বাধ্য করছে, প্রলুব্ধ করছে, প্ররোচিত করছে, তারা দেশের জনগণের সার্বভৌম আকাঙ্ক্ষার বিরুদ্ধে কাজ করছে। আমি আমার এপিসোডে শহীদদের কথা বলি মাঝে মাঝে। আজ আমি দুইজন আহতের কথা বলবো। প্রথমে হাফেজ হোসাইন এক হাত হারায় আর এক হাত নিয়ে লড়াইয়ে নামবে, যদি আবার ডাক আসে, সেটা বলতেছে এক হাত হারায়। এমন হাজারো যুবক পঙ্গু হয়েছে, তাও লড়াইয়ের মনোবল তারা কিন্তু হারায়নি। শোনেন তার মুখেই কথাটা শোনেন।
এবং যদি আমার দেশ আবারও যদি বিপদে পড়ে, ইনশাল্লাহ এই এক হাত দিয়ে আবারও লড়াইতে নেমে যাব ইনশাল্লাহ। আমার দেশের জনগণ এবং আমার দেশের আমি নিজে ভালোবাসি, আমার দেশের আমি ভালোবাসি এবং আমার দেশের যে মানুষ, আমি দেশের মানুষরেও অনেক ভালোবাসি। যদি ইনশাল্লাহ আবার ডাক আসে, ইনশাল্লাহ এক হাত দিয়ে আবার লড়াই করতে যাব। আমি মাওলানায় পড়ি, হাফেজি শেষ করে মাওলানায় পড়ি। আমি হাফেজি শেষ করে মাওলানায় পড়াশোনা করি।
এখন আর একজন মাদ্রাসা ছাত্রের কথা। সে বলছে যে আন্দোলনে আমরা সফল হয়েছি, কিন্তু আমার জীবন বিপর্যস্ত হয়ে গেছে, এখন অন্যের সাহায্য ছাড়া চলতে পারি না। গুলি লেগে এক চোখ পুরোপুরি নষ্ট হয়ে গেছে। ডাক্তার বলছে অস্ত্রোপচার করলে আর এক চোখ ভালো হইতেও পারে। কখন দিন কখন রাত কিছুই বুঝি না, মা বাবাকেও দেখি না কতদিন। জীবনে এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে। এই মাদ্রাসা ছাত্র আজিজুল হক ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার তেজখালী ইউনিয়নের বাহেরচর গ্রামের কৃষক কামাল মিয়ার ছেলে। আজিজুল নরসিংদী সদর উপজেলার মাধবদী এলাকার পৌনাপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসার HSC দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। পড়াশোনার পাশাপাশি তিনি একটা টেক্সটাইল মিলে চাকরি করতেন। তার এই আয়ে চলত পড়াশোনা আর সংসার। গত 18 জুলাই মাধবদী এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে গুলিবিদ্ধ হন। এরপর থেকে তার জীবন যেন থমকে গেছে। আজিজুল বলেন, কি যে দুর্বিষহ কষ্টে দিন যাচ্ছে তা কাউকে বোঝাতে পারবো না। আমার চোখের আলোর সঙ্গে সংসারের আলো নিভে যাচ্ছে। আমার দুই চোখের দৃষ্টিশক্তি হারালে সংসার কিভাবে চলবে, এই চিন্তায় ঘুম আসে না। সেদিনের ঘটনা বর্ণনায় তিনি বলেন, পুলিশ ইচ্ছা করেই আমাদের উপর নির্বিচারে গুলি চালিয়েছিল। আমার মাথা এবং মুখের বিভিন্ন অংশে গুলি লাগে। বন্ধুরা প্রথমে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে যায়, এরপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, পরে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে যাই। তখন রোগীর ভিড়ের কারণে ডাক্তাররা আমাকে রাখতে চাননি। ওই দিনই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে অস্ত্রোপচার করা হয়। ডাক্তার জানান, গুলি লেগে বাঁ চোখ পুরোপুরি নষ্ট হয়ে গেছে। আজিজুলের বাবা কামাল হোসেন বলেন, টাকার অভাবে আমার সন্তান অন্ধ হয়ে যাবে এটা আমি ভাবতেই পারছি না। বড় ছেলের মৃত্যুর পর আজিজুল সংসারের হাল ধরেছে। লেখাপড়ার পাশাপাশি সে চাকরি করে সংসার চালিয়ে আসছে। তার চিকিৎসা করার মতো টাকা আমার কাছে নাই। এ পর্যন্ত যা চিকিৎসায় খরচ করা হয়েছে তার বন্ধু বান্ধব, আমাদের আত্মীয় স্বজনের কাছ থেকে নিয়েছি। আমার এই ছেলের কিছু হয়ে গেলে আমরা কিভাবে বাঁচব? আজিজুলের মতো হাজারো যুবক এই আন্দোলনের দৃষ্টিশক্তি হারিয়েছে। আর আপনার স্বাস্থ্য উপদেষ্টার আহতদের দেখতে যাওয়ার সময় হয় নাই, আহতদের একটা তালিকা পর্যন্ত করতে পারে নাই স্বাস্থ্য মন্ত্রণালয়। অনেকে চিকিৎসার জন্য হাহাকার করতেছে, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না। এমনিতে আওয়াজ দিচ্ছে সমস্ত চিকিৎসার দায়িত্ব নিলাম, খবরের কাগজে কি লেখা হচ্ছে? কোনটা বিশ্বাস করবো? আপনার চিকিৎসার দায়িত্ব নিছেন নাকি নেন নাই? কি আর বলবো? আপনার সরকার কিন্তু অস্বাভাবিক দ্রুততায় জনপ্রিয়তা হারাইতেছে। ওদের চোখের আলো নিভে গেলেও আগামীর বাংলাদেশ আপনার চোখে দেখতে চাইছিল ওরা। ওদের শরীর পঙ্গু হয়ে গেলেও আপনার শক্তিতে উঠে দাঁড়াইতে চাইছিল ওরা। এটি বিপ্লবী সরকার। বিপ্লবী সরকার বিপ্লবের সৈনিকদের দেখভাল করে, বিপ্লবকে রক্ষা করে, বিপ্লবের মর্মকে ধারণ করে। প্রফেসর ইউনূস, আপনি কি তাদের চোখের আলো হতে পারবেন? আপনার উপরে ভর দিয়ে কি এই পঙ্গু যোদ্ধারা উঠে দাঁড়াতে পারবে? বাংলাদেশ কি আদৌ এই ধ্বংসস্তূপ থেকে আবার উঠে দাঁড়াতে পারবে? এটা নির্ভর করতেছে একমাত্র এবং একমাত্র আপনার উপরে। আমরা পুরা জাতি আপনার দিকেই তাকায় আছি। বিপ্লব যেন রক্ষিত হয়, বিপ্লব যেন অগ্রসর হয়, বিপ্লব যেন বেহাত হয়ে না যায়। আশা করি আমাদের সকলের আকাঙ্ক্ষা আপনি বাস্তবায়ন করবেন। এবং এই সকলের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য প্রথম যে কাজটা, আপনার নিরঙ্কুশ ক্ষমতা প্রতিষ্ঠিত করবেন। সারা দেশবাসী আপনার সাথেই আছে, সারা দেশবাসী আপনার সাথেই থাকবে।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং তাদের নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। দর্শক, আপনাদেরকে আগেই বলেছিলাম যে এই যে অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান এবং তার ফলে আওয়ামী লীগের যে পতন, শেখ হাসিনার পতন, সব মিলিয়ে এটি কিন্তু একটা গণহত্যার শামিল এবং এর খেসারত শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে দিতে হবে। এবং ঠিকই তাই, আজকে যেই কারণে জামাত শিবিরের নিবন্ধন বাতিল করা হয়েছিল, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল, ঠিক সেই ঘটনা এবং একেবারে মানে জ্বলন্ত ঘটনা, যেটা সারা বাংলাদেশের মানুষ এখন সাক্ষী যে গণহত্যা সংঘটিত হয়েছে। ইতিমধ্যে জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থা পর্যন্ত স্বীকার করেছে 650-র উপরে হত্যা হয়েছে। এটা হলো প্রাথমিক রিপোর্ট এবং প্রতিদিনই কিন্তু মারা যাচ্ছে। ফলে অনেকেই শঙ্কা করছেন যে এই মৃত্যু হাজার ছাড়িয়ে যাবে। ফলে এটা এক ধরনের গণহত্যা এবং বাংলাদেশের আগে স্বাধীনতা যুদ্ধের প্রসঙ্গটা বাদ দিলে বাংলাদেশের আগের পর্বে পাকিস্তান আমলে এবং বাংলাদেশ আমলে এত বড় গণহত্যা কখনো সংঘটিত হয়নি, যেটা প্রফেসর ইউনূস কূটনীতিকদের বলেছেন যে পৃথিবীর ইতিহাসে এক আন্দোলনে এত ছাত্রের আত্মহুতির ইতিহাস পাওয়া যায় না। সত্যিই তাই, এবং তার দায় কিন্তু এখন বহন করতে হচ্ছে আওয়ামী লীগকে, এবং তাদের দল আওয়ামী লীগ নাম হিসাবে তার নিষিদ্ধ হচ্ছে, দল হিসেবে নিষিদ্ধ হচ্ছে, এবং তাদের যে নিবন্ধন, নির্বাচন কমিশনে যে নির্বাচন করার যে নিবন্ধন, সেই নিবন্ধন বাতিল চেয়ে এখন রিট করা হচ্ছে। দর্শক, এই যে আইনি মোকাবেলায় আইনের প্রসঙ্গটা যাই হোক না কেন, সেটা মানে আদালতের উপরেই আমরা না হয় ছেড়ে দিলাম, কিন্তু বাস্তবতাটা কি? বাস্তবতা, এই গণহত্যার দায় দায়িত্ব কি অস্বীকার করতে পারবে আওয়ামী লীগ? বলতে পারবে যে না, এটা তারা দায়ী না, এটা বিএনপি জামাত দায়ী? কোনোভাবেই পারবে না। শেখ হাসিনা নিজে কিভাবে নির্দেশ দিয়েছেন এবং শেষ মুহূর্ত পর্যন্ত সে সেনাবাহিনীর প্রধানের সঙ্গে অনেক মুলামুলি যে করেছেন, সেটাও গণমাধ্যমে এসছে যে শেষ মুহূর্ত পর্যন্ত সোমবার সকালে তিনি গণভবন ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত অপেক্ষায় ছিলেন যে সেনাবাহিনী বড় ধরনের একটি ডিজাস্টার করবে এই আন্দোলন মোকাবেলার ক্ষেত্রে এবং কঠিন হাতে এটি মোকাবেলা করা হবে। এবং এই ব্যাপারে আজকে প্রকাশ পেয়েছে যে 19 তারিখে যে 14 দলীয় জোটের মিটিং ছিল, সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয় সেনা মোতায়েন এবং সান্ধ্য আইন জারি করা। তার মানে হার্ড লাইনে যেতে যেতে শেষ পর্যন্ত রক্ষা যে সেনাবাহিনী গুলি চালায়নি বা কামান দিয়ে কোনো গোলাবর্ষণ করেনি, যদি তাই হতো আন্দোলন দমনের জন্য, তাহলে বাংলাদেশের ইতিহাসের নজিরবিহীন একটি হত্যাকাণ্ড সংঘটিত হতো। কিন্তু যে পর্যন্ত তার আগ পর্যন্ত যে ঘটনা ঘটেছে, তার ফলে এত হতাহত, এই মৃত্যুর ভারী বহন করা সম্ভব হচ্ছে না। এবং এটাকে এখন সারা বিশ্বে মানুষ এটা গণহত্যা হিসেবেই আখ্যায়িত করছে। বাংলাদেশের প্রতিটাই দল, সংগঠন সবাই এক বাক্যে স্বীকার করছে যে এটি একটি গণহত্যা, এবং এই গণহত্যার দায়ে অলরেডি বিচারের কাজ শুরু হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হয়েছে। শেখ হাসিনা সহ 10 জনকে প্রাথমিকভাবে তাদের বিরুদ্ধে এই অভিযোগ আনা হচ্ছে এবং প্রতিদিনই ইতিমধ্যে প্রায় 10-12টা মামলা হয়েছে ঢাকা এবং ঢাকার বাইরে শেখ হাসিনার বিরুদ্ধে এই গণহত্যার দায়ে, এবং বিভিন্ন ব্যক্তির স্বজনরা, বাবা মা, তারা মামলা করছেন একটার পর একটা। আবু সাইদের পরিবার মামলা করেছে এবং বিভিন্ন সারা দেশে কিন্তু মামলা হচ্ছে। তো এত মামলা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা, তার তদন্ত শুরু হওয়া এবং চলতি সপ্তাহে জানা গেছে যে সপ্তাহখানেকের মধ্যে জাতিসংঘের তদন্ত দল আসবে, তারাও কার্যক্রম শুরু হবে। তো ফলে এর পাশাপাশি এখন হাইকোর্টে যে রিট করা হয়েছে সেই রিটের প্রেক্ষিতে নিশ্চয়ই সেই রিট নিষ্পত্তির জন্য সেখানে আলোচনা হবে। সেই আলোচনায় কারোর মনে কি কোনো সন্দেহ আছে যে এটি গণহত্যা বলবে না, এমন কোনো প্রমাণ আছে? এবং এটা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে যে এইটি সংগঠিত হয়েছে এই ব্যাপারে কোনো রকম দ্বিধা নেই। ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার জন্য আর সমস্ত অন্য কোনো কার্যক্রম বাদ দিলাম, গত 15 বছরের ঘটনা বলি, কিন্তু সর্বশেষ যে ছাত্র জনতার উপর যে গুলিবর্ষণ এবং তার ফলে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এটাই যথেষ্ট একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার জন্য। এখন কিন্তু সেই অবস্থায় চলে আসলো। শেখ হাসিনা এমন একটি শাসন ব্যবস্থা উপহার দিল যে এই শাসন ব্যবস্থায় শুধুমাত্র আওয়ামী লীগ এবং তিনি আজীবন ক্ষমতায় থাকবে, আর কোনো শক্তি ক্ষমতায় আসতে পারবে না। এবং ক্ষমতায় টিকে থাকার জন্য সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করা, যেটা প্রফেসর ইউনূসও কালকে কোটিদেরকে বলেছেন যে ক্ষমতায় থাকার স্বার্থে সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করেছে এবং রাষ্ট্রের সমস্ত বাহিনীকে নিযুক্ত করেছে। বিজিবি, যেখানে যার কাজ হচ্ছে সীমান্ত রক্ষা করা, সেই বিজিবিকে টেনে আনা হয়েছে ছাত্র দমনের জন্য। র্যাবকে আনা হয়েছে, র্যাবের নির্বিচার গুলিবর্ষণ, পুলিশের গুলিবর্ষণ, বাকি ছিল সেনাবাহিনী। সেনাবাহিনী কেবলমাত্র মানে ব্যাকফায়ার করে, অর্থাৎ তারা পিছু টান দেয় যে না, এই হত্যাকাণ্ডের মধ্যে সেনাবাহিনীর কোনো কাজ না, তারা আইন শৃঙ্খলা রক্ষা করার ব্যাপারে সহায়তা করবে এবং সেই সহায়তার কাজটা কিন্তু তারা করে যাচ্ছে, কিন্তু তারা কখনোই ছাত্র জনতার উপরে গুলি করবে না। খেয়াল করেছেন গোপালগঞ্জের মতন জায়গায় যেখানে তাদের সেনা বাহিনীর তাদের গাড়ি পুড়িয়ে দেওয়া হলো, আর একটা ভাঙচুর করা হলো, 7 জনকে আহত করা হলো, ক্ষতবিক্ষত করা হলো, তারপরেও কিন্তু সেনাবাহিনী সেখানে গুলি চালায়নি। ফলে এটা পরিষ্কার যে সেনাবাহিনীকে ব্যবহার ছাড়া বাকি সমস্ত বাহিনীকে ব্যবহার করেছে শেখ হাসিনা এবং এই গণহত্যার মধ্য দিয়ে তার ক্ষমতায় টিকে থাকার আপ্রাণ চেষ্টা ছিল, কিন্তু শেষ পর্যন্ত ছাত্রদের অভ্যুত্থান, সেনাবাহিনী নিশ্চুপ হয়ে যাওয়া আর অন্যান্য বাহিনী শেষ পর্যন্ত টিকতে না পেরে মানে জনতা, ছাত্র জনতার বিক্ষোভের মুখে, আন্দোলনের মুখে, তার ফলে সরকারের পতন হয়। এখন পতন পরবর্তী এই সরকার যে মূল কাজগুলো রাজনৈতিক দলগুলো দাবি করছে যে এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং যারা দায়ী তাদেরকে চিহ্নিত করতে হবে। এখন সেই সেই পর্যায়ে কিন্তু চলে আসছে যে আওয়ামী লীগ এক দলগতভাবে তার এই বৈধতা আছে কিনা আর রাজনীতি করার, মানে স্বাভাবিকভাবেই সবাই বলবে যে না, কোনো বৈধতা নেই, যারা গণহত্যার সঙ্গে জড়িত সেই দলের রাজনীতি করার কোনো অধিকার নেই। আজকে কিন্তু সেই পরিস্থিতির মধ্যে পড়েছে এবং তার নিবন্ধনও বাতিল হবে এ ব্যাপারে কোনো রকম আমার কোনো সন্দেহ নেই, যদি অন্য কোনো মানে ঘটনা না ঘটে। ফলে আওয়ামী লীগের যে রাজনীতি, সেই রাজনীতি নিয়ে ভিন্ন নামে ভিন্নভাবে আবির্ভূত হওয়া ছাড়া আপাতত আমি আর কোনো পথ দেখি না। দর্শক,
আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।